ছাগলগুলো কম রেটে দিই ভাই।
জি জি জি, মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে দেখছেন একদম, এই দেখেন সেই চাপ দেওয়া লাগে না, সেই স্পিড ভাই, একদম চলে যাবে সে আরিফ ভাইয়ের কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ধবধব সাদা, মাশাআল্লাহ ভাই, স্পিড তো সেই সেই স্পিড, সেই স্পিড। ভাই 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 বের করেন না, থাক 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 থাক। ছাগল নিয়েছে, প্রেগনেন্ট বলছিলেন, দুটা বাচ্চা পাইছে, সে আমাকে ফোন দিচ্ছে, ভাই অসাধারণ বাচ্চা দুটা পেয়েছি, সে মহা খুশি আর কি।
জি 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 জি। এই সপ্তাহে কিছু না হলেও আপনার 10টা লোক আমাকে ফোন দিয়ে বলছে যে জাকির ভাই ছাগলের বাচ্চা হয়েছে।
সে বলতেছে যে ভাই জি
এই কোয়ালিটি ছাগলের খামার শুরু করবেন, কোনো সময় আপনাদের লস হবে না।
লস হবে না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, জাকির ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন হাই কোয়ালিটি জাতের ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করে বিক্রি করছেন সারা দেশে বিভিন্ন প্রান্তিক খামারিদের কাছে। আপনাদের দেখাবো সেই সাথে কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো গত সপ্তাহে আপনার ভিডিও দেওয়ার পরে এই পরিমাণ ফোনের চাপে ছিলাম, আজকে কি পরিমাণ কালেকশন থাকছে এবং কোন কোন মানের কোন কোন জাতের?
জি জি, কালেকশন আছে অনেক ভাই। হ্যাঁ কালেকশন অনেক আছে, কিন্তু সব খামার উপযোগী, মানে নিউ অ্যাডাল আছে, আপনার দুই দাঁত আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এখানে জাতের ভিতর আপনার শিরোহির জাত আছে, তোতার কস আছে, বিটলের কস আছে, সব মিলাই আর কি, ইত্যাদি মিলাই আর কি।
আচ্ছা, সব মিলিয়ে আছে।
জি জি, পার্সেন্ট হাই কোয়ালিটি পার্সেন্ট ভাই, সব মনে করেন যে আপনার 80-র উপর সব।
পার্সেন্ট কেমন আছে আজকে? সব হাই 80-র উপরে,
এই যে এই ছাগলটা দেখেন, এই ছাগলটা আপনার প্রায় 90% হবে পার্সেন্ট হিসেব করতে গেলে।
90%। হ্যাঁ জি জি, পার্সেন্ট 90 আসে। কারণ হচ্ছে আপনার কাছ থেকে একজন উদ্যোক্তা যখন ছাগল সংগ্রহ করবে, অবশ্যই এটা আপনার মাথায় রাখতে হবে যে একজন উদ্যোক্তা একটা স্বপ্ন নিয়ে সে যাত্রা শুরু করছে, সেই যাত্রার সাথে কিন্তু আপনিও সামিল হলেন।
জি জি, হুম হুম হুম, জি জি,
নর্মাল একটা জিনিস না, বাচ্চার মান যদি খারাপ পায় সে মনটা নষ্ট হয়ে যাবে এবং সে ওই জায়গা থেকে সটকে পড়বে, ঝরে পড়বে।
হ্যাঁ নষ্ট হয়ে যাবে, ওই টাকা তো তুলতে পারবে না।
জি
আমি ছাগল দিছি ভাই, বরিশালে এক ভাই ছাগল দিছি, কসের ছাগল, বাচ্চা 100 বাচ্চা আসছে।
জি, মাশা
কেউ বিশ্বাস করবে না যেমন এখানে যে হচ্ছে আপনার ওই ছাগলের ওই বাচ্চা, অরিজিনাল তোতাপুরেরও এরকম বাচ্চা আসে না। ছাগলটা কিন্তু কালো, বাচ্চাটা হয়েছে খুব সুন্দর, একদম বেলচা তোতা।
জি। কোনো একজন ব্যক্তি হয়তো আপনার কাছে ছাগল নিয়েছে, প্রেগনেন্ট বলছিলেন, দুটা বাচ্চা পাইছে, সে আমাকে ফোন দিচ্ছে, ভাই অসাধারণ বাচ্চা দুটা পেয়েছি, সে মহা খুশি আর কি।
জি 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 জি। এই সপ্তাহে কিছু না হলেও আপনার 10টা লোক আমাকে ফোন দিয়ে বলছে যে জাকির ভাই ছাগলের বাচ্চা হয়েছে।
সে বলতেছে যে ভাই জি, চমৎকার পার্সেন্টের অসাধারণ ফিটনেসের একটি ছাগল।
জি জি, এটা তোতার কস ভাই।
এটা কোন জাতের ভাই? তো তার ক্রস।
জি জি, তোতার কস।
মাশাল্লাহ মাশাল্লাহ। বয়সটা কেমন?
এটা দাঁতে নেই ভাই, না দাঁতে নেই এখনো,
দাঁতে নেই? আপনার 6 থেকে 7 মাস বয়স।
ওই রকমই কি 8 মাসের মতো হবে।
আপনার 25.5, আমরা 25 ধরি।
এটা দেখেন দাঁতে নেই এখন, এখন দাঁতে নেই না,
ও হাতে নেই। 25 ইঞ্চি হাইট মানে কি আপনার বাচ্চার মতোই আর কি, বাচ্চা।
এলে বাচ্চার মতনই তো। তবে এই ছাগলটা কিন্তু আপনার 7-8 দিন হলো বিট করানো আছে ভাই।
এটা প্রেগনেন্ট এখন, বিট দেওয়া আছে।
প্রেগনেন্ট বলতে বীজ দেওয়া আছে, মানে 7-8 দিন ধরে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, বিট করা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ
ঠিক আছে ভাই, এটা আমার নিজের চোখে দেখা এবং প্রমাণ আমি নিজে।
মাশাল্লাহ। পাঠা দেওয়া আছে কি?
একদম 100 পাটা দেওয়া আছে ভাই।
100 তোতা।
জি জি, তোতা। এ দেখেন, এখানে একটু দেখেন ভাই, এগুলো না দেখালে তো আসলে বুঝতে পারবে না।
মাশাল্লাহ। জি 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 জি, আমি সেটা বলছি যে গলা কম্বল পাঁচটা, কিন্তু পাঁচটা।
গলা কম্বল এই পর্যন্ত ভাই, একদম এই দেখেন এই পর্যন্ত।
জি জি জি, একদম ছোট, হ্যাঁ, হাড্ডি বাঁকা এবং আপনার গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস সব মিলিয়ে অসাধারণ।
আর পাঞ্চ দেখছেন ও কত সুন্দর, হাড্ডি বাঁকা। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। জি জি, সর্বদিক দিয়ে ভাই।
মানে এই ছাগলটা মাথা থেকে পিছন পর্যন্ত চমৎকার ফিটনেসের।
জি জি জি,
দামটা কেমন আসবে তার?
এটা ভাই দাম পড়বে আপনার 17,500 টাকা পড়ে ভাই, 500।
17,500।
জি, কারণ সামনে রমজান মাস ভাই, ওই অত বেশি কথাও বলবো না কাস্টমারের সাথে, কাস্টমারেরও ভালো লাগবে না আমাদের সাথে কথা বলতে, এই জন্য মানে একদম হালকা, যেটা না নিলে না সেইভাবে বলে দিলাম আর কি।
জি জি, হুম হুম, হালকা। জি, তো তার এত চমৎকার পার্সেন্ট এত কমের মধ্যে আসলে পাওয়া কঠিন।
জি জি,
কেয়ারিং খরচটা কী করবেন এটা?
কেয়ারিং খরচ ওটা সম্পূর্ণটাই আমার, সব ছাগলের আমার।
কেয়ারিং আজকে সব ছাগলই কেয়ারিং খরচ দিয়ে দিচ্ছেন।
জি জি জি, আজকে বলতে সব বাড়িতে আমি দিয়ে থাকি।
জি জি।
জি জি,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরি ক্রচের ছাগল চাচ্ছেন, এত কম বয়সে কিন্তু এটা কনসেপ্ট করছে, এত চমৎকার পার্সেন্টের একটি ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হুম হুম,
তো জাকির ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, অসাধারণ ফিটনেসের পর্বতের মতো বিশাল একটি ছাগল ভাই।
জি ভাই, জি জি, বিশাল ছাগল ভাই। এই ছাগলের জন্য কিন্তু একটা বক্স লাগবে, আমি আগেই বলতেছি।
জি
মানে এই ছাগলটা আমি একদম সীমিত রেটে বলে দেবো, আমার সাথে ওইরকম দামাদামি করা যাবে না কিন্তু ভাই।
জি, বয়সটা কেমন ভাই? আর
জি জি, এটা 4 দাঁত ছিল তো ভাই, নতুন 6 দাঁত হয়েছে মানে।
নতুন 6 দাঁত।
জি জি, এখনো কানে ওঠেনি ভাই, এ দেন ফুল ওঠায় নাই,
জি জি জি, এখনো ফুল ওঠে না। জি জি জি, ফুল ওঠে না। 32 ইঞ্চির কাছাকাছি হাইট, তবে আমরা 31ই ধরলাম।
32 ইঞ্চি। দেন লম্বা কি ছাগলটাতে তা হিসাব করছেন, বিশাল বড়।
লম্বা তো বিশাল, আপনার ঘাড় তো বিশাল লম্বা, আপনার পাগুলো বিশাল, বডিটা বিশাল।
জি জি, আর বাচ্চা আসে ভাই, সে ভিআইপি বাচ্চা।
মার্শালের কোন জাতের ভাই?
এটা আপনার যমুনাপাড়ের সাথে হরিয়ানার মিক্স আছে ভাই।
যমুনার সাথে হরিয়ানা, এই যে হরিয়ানা ইয়েটা আছে, হরিয়ানা কাঞ্চি, আর আপনার যমুনাপাড়ির ফিটনেস আছে যমুনাপাড়ি।
হুম, জি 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 জি, বর্ডারটা আছে। জি, অনেক সুন্দর। জি জি জি, দুধ হচ্ছে ভাই 1 লিটার করে দুধ হচ্ছে ভাই।
দুধ কেমন হচ্ছে এবং দুধের সাগর তো এটা মাশাল্লাহ। এরকম বড় বড় ছাগলের কিন্তু বেশি দুধ হয়, যেটা ছোটো সাইজে সেগুলো দুধ তার বেশি হবে না, অল্প দুধ হবে।
আমি আনকমন ছাগলই ভাই। জি জি, না না, ওগুলা কম হবে দুধ।
জি, আবার অনেক বাটটা একটু দেখাই দিবেন, বাটটা একটু দেখাই দেন।
আর এর শুধু মনে করেন যে দুধই। হ্যাঁ, বাট দেখা দেবো ভাই।
জি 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 জি, মাশাল্লাহ।
ছাগলগুলো কম রেটে দিই ভাই। এই দেখেন, এই যে দেখছেন, একদম, এই দেখেন, সেই চাপ দেওয়া লাগে না, সেই স্পিড ভাই, একদম চলে যাবে সে আরিফ ভাইয়ের কাছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ধপ ধপ সাদা, মাশাল্লাহ ভাই, স্পিড তো সেই সেই স্পিড, সেই স্পিড। ভাই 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 না, থাক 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 থাক, মাশাল্লাহ।
এই দেখেন, আর 1 লিটার করে দুধ হবে। এই দেখেন, হাফ লিটারের উপর দুধ হবে ইনশাল্লাহ।
জি, হাফ লিটার করে বলি তা তো অনেক। হ্যাঁ, সকালে হাফ লিটার, বিকালে 1 লিটার হয়ে গেল, 1 লিটার হয়ে যায় মাশাল্লাহ।
দুই বেলা দোয়ালে তো 1 লিটারই হচ্ছে। জি ভাই, আসলেও ধরেন ছাগল কিন্তু বিশাল বড় ছাগল ভাই, ঠিক আছে?
এই জিনিসটার দাম কেমন আসবে ভাই? অবশ্যই বিশাল ছাগল। জি, 32 ইঞ্চি হাইট, আমরা কিন্তু বলছি 31, 32 ইঞ্চি আছে।
এগুলো ছাগল ধরেন, জি জি জি, 1 ইঞ্চি বলার কম কারণে যাতে ওখানে যায় যদি 1 ইঞ্চি বাড়ে তাহলে মান পাবো ভাই আমি।
হ্যাঁ, কম। জি, জি খুশি থাকবে। জি,
এবং দুধ বলে দিছে যে আপনার ধরেন হাফ কেজি, ওখানে যায় 3 পোয়া হলে বলবে যে না জাকির ভাইয়ের কথা কাজে মিল আছে।
হাফ কেজি 3 কথা মিল আছে।
ভাই একটা কথাই কি, কথা কাজে মিল থাকতে হবে ভাই, সেটাই না থাকবে তাহলে মানুষের সাথে কিন্তু ব্যবসা করা যাবে না, এবং এতদিন ধরে আমরা অনলাইনে বিজনেস করতে পারতাম না ভাই।
জি, সেটাই সেটাই, ব্যবসা করা যাবে না, করতে পারবো না।
এই হচ্ছে হিসেব। 27-28 করে কিনা বেচা হয়, ওগুলা হিসাব না ভাই, মাত্র 21,000 টাকা দাম পড়বে, 21,000।
সরাসরি 21,000 টাকা পেয়ে যাচ্ছে দুধের সাগর।
জি জি, কিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
ক্যারিং খরচটা মাশাআল্লাহ
কিয়ারিং খরচ দিতে গেলে ধরেন আমার 1,000 টাকা খরচা হবে, 20,000-এ চলে আসবে।
20,000 চলে আসলো।
সৎ পথে কামাই করে মনে করেন যে 2 টাকা কামাই করলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওগুলা হিসাব না ভাই, রমজানের মাস অসৎভাবে কোনো ব্যবসা করবো না ভাই।
সৎ। জি, অসাধারণ বডি ফিটনেসের চোখ ধাঁধানো আর একটি ছাগল ভাই, সুপার ছাগল।
জি জি, অনেক সুন্দর, সেই ভিআইপি ভাই।
ফিটনেস, কালার এবং আপনার পার্সেন্ট অসাধারণ। তার প্রিন্টার আসছে মাশাআল্লাহ।
প্রিন্টের কান, হ্যাঁ, এই যে এটি একটু প্রিন্ট, ও নেজে একটু প্রিন্ট, ওই পায়ে প্রিন্ট।
জি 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 জি। বয়সটা কেমন ভাই?
4 দাঁত ভাই, নতুন 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট খালি না ভাই, মোটামুটি 1.5 মাস পার হয়ে গেছে প্রেগনেন্ট।
বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, 28 ইঞ্চি হাইট আছে। কোন জাতের ভাই?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস, অর্থাৎ নাগরা বিটলের ক্রস।
জি জি, বিটলের কস, নাগরা বিটলের কস। জি জি, ওই যে মাথা সাদা আছে, এই যে কান পিন আছে, ওই পেটে সাদা আছে, নেজে সাদা, এরকম।
জি জি, মাথা সাদা। জি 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 জি, মাশাআল্লাহ।
জি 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 জি, বাটটাট সব ঠিক আছে ভাই, একটু দেখাই দিই আমি।
দুধের রাজা নাগরা বিটল। বাট ঠিক আছে তার, দেখি একটু দেখাতাম তারপরে। জি জি, সুগার পানি হয়ে গেছে, তার মানে প্রেগনেন্ট টিকে গেছে।
দুধ শুকিয়ে যায়, পানি হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন পানি, প্রেগনেন্ট টিকে গেছে ভাই। প্রেগনেন্ট নিয়ে কোনো ইয়ে করা লাগবে না, এটা প্রেগনেন্ট গ্যারান্টি আসলে 1.5 মাসের তো ভাই গ্যারান্টি দেওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রেগনেন্ট কি গ্যারান্টি হবে? গ্যারান্টি হয় না। জি,
এই যে করলাম না ভাই, আজকে এই সপ্তাহ নিম্ন 10 জায়গায় থেকে আমাকে ফোন দিয়ে বলছে যে ভাই ছাগলের বাচ্চা হয়েছে, কতকটা একটা হয়েছে, কতকটা দুটা হয়েছে, কতকটা তিনটা হয়েছে।
বাচ্চা দিয়েছে। জি জি জি,
ওর একটু গ্যারান্টি দিইনি ভাই, গ্যারান্টি দিছি শুধু একজনে, আর বাদ বাকি 9 জনের তো গ্যারান্টি দিইনি, নন গ্যারান্টিতে বাচ্চা দিছে।
জি, গ্যারান্টি হয় নাই। জি জি, গ্যারান্টি ছাড়া বাচ্চা পেয়েছে।
তো এগুলা কথা কাজে মিল থাকতে হবে, এরকম কাজ হতে হবে ভাই।
পাটা, জি জি, কাজ হতে পাটা কি আছে?
এটা বিটল পাট দেওয়া আছে ভাই।
বিটল দেওয়া আছে।
জি জি,
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে এটার?
এটা ভাই দাম দর করা যাবে না, 15,500 টাকা দাম পড়বে, 500 সম্পূর্ণ আমার।
15,000 ক্যারিং খরচ। ক্রেতাকে অবশ্যই বুঝতে হবে এটার দাম কিন্তু 14,000 চলে আসলো।
জি জি, হুম হুম হুম,
ক্যারিং খরচ যখন দিতে যাবেন তখন আপনার 1,000 টাকা চলে যাবে। ক্যারিং আর বিকাশ খরচ 1,000 টাকা চলে যাবে, তার মানে আপনার 14,000 আসলো।
1,000 টাকা চলে আসবে। জি জি জি, 1,000 চলে আসবে, তাও কাস্টমার লিয়ে লাভ করুক আমার হিসাবে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার নাগরা বিটল জাতের দুধের রাজা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
জি ভাই, জি ভাই,
জাকির ভাই, ছাগল কি শাড়ি পরা দিচ্ছেন নাকি ভাই?
শাড়ি পরা ছাগলি ভাই।
পুরো শাড়ি পরা, একদম চকলেট কালার, মাঝখানে একদম সাদা, আর এই সাদার মধ্যে কোনো প্রকার চকলেট ছিটা ফোটা কিন্তু নেই, একদম ক্লিয়ার সাদা।
হ্যাঁ, না না, এটা ভালো যে শাড়ি, দামি শাড়ি, ওই জন্যে মানে অন্য কোনো কালার নাই।
মাশাআল্লাহ, দামি শাড়ি। এটা প্রিন্ট কোন জাতের ভাই?
এটা তোতার কস ভাই, তোতার কস।
তোতার ক্রস।
আপনার এই যে বেলচা তোতার কস, দেখেন এই যে নিচের পাটি কিন্তু বাড়ানে ভাই।
মাশাআল্লাহ। জি জি জি, বাড়ানো এবং একদম রাউন্ড, কানটাও লম্বা।
হ্যাঁ, এখানে হাড্ডি বাঁকা, এখানে কান তো লম্বা আছে, এই যে এগুলা গলা কম্বল, হ্যাঁ অনেক সুন্দর, বুঝতে পারছেন?
জি, এবং গলা কম্বল, জি গলা কম্বল অনেক সুন্দর। জি, এটার বয়সটা কেমন?
ওই দেখেন বয়সটাই ভাই ওটাই। দেখেন আনকমন একটা ছাগল ভাই, তোতা ছাগলগুলা 28 ইঞ্চি।
28 ইঞ্চি হাইট। জি
তোতা ছাগলগুলা কিন্তু এরকম আনকমন ছাগল খুবই কম পাওয়া যায় ভাই, ঠিক আছে।
জি, মানে এত চমৎকার কালার, এত চমৎকার ফিটনেস খুবই কম হয়।
ফিটনেস সবচেয়ে বড় কথা ভাই, ছাগলটা মাত্র 2টা দাঁত, এত বড় একটা ছাগল মাত্র 2টা দাঁত, অদাঁতে একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে।
জি, দুই দাঁত। ও দাঁতে একবার বাচ্চা দিছে।
তোতা ছাগল কিন্তু অদাঁতে বাচ্চা দেয় না, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ। ও না, দাঁতার আগে বাচ্চা দেয় না। জি জি
এরকম এই দেখেন তার এখনো দাঁত পূরণই হয়নি।
এর হচ্ছে চকচকা, এখন চকচকা। এখন প্রেগনেন্ট কতদিন চলছে?
জি জি, এখন প্রেগনেন্ট আছে মোটামুটি 28 দিনের মতো আবার প্রেগনেন্ট আছে।
এটা জাতের ছাগল, দাঁতার আগে বাচ্চা দেবে
এগুলো আনকমন ছাগল কালেকশন করলে কে করেছে, আমি ছাড়া কে করে?
না, পাওয়া কঠিন।
বহু ভিডিও আপলোড হচ্ছে ভাই, কিন্তু এগুলো কালেকশন করতে আমার কিন্তু খুব কষ্ট হয়।
জি, কষ্ট হয়।
এখনো মোটামুটি আধা লিটার করে দুধ হচ্ছে।
দুধ হচ্ছে মাশাল্লাহ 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 মাশাল্লাহ, চকচকা দুধ।
হ্যাঁ, আমি দেখে দিই দুধের টাঙ্কি কি ভাই দেখছেন, সেই সুন্দর টাঙ্কি কিন্তু। এই দেখেন দুধ, হ্যাঁ এই যে সেই দাঁড় ভাই, সেই দাঁড়, আধা লিটার করে দুধ হচ্ছে।
বাবা, ধার সে মোটা থাক ভাই, ভাই মাশাল্লাহ, থাক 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 থাক। জি
আপনি যদি কেউ যে রমজান মাস দুধ খাওয়ার জন্য নেবেন ধরেন তা পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তাও নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই যে এর আগে ছাগল একটা দেখালাম, ওটাও তাই এটাও তাই।
মাশাল্লাহ।
প্রথমে দেখাইছি একটা মনে করেন যে ওই 17,500 মনে হয় বলে দিলাম, ওটা কিন্তু দুই বোন এরা।
জি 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 হুম। ও দুই বোন, বাচ্চা দেয়নি এখনো, ও কেবল প্রেগনেন্ট হচ্ছে এটা।
হ্যাঁ, এরা কিন্তু দুই বোন নিয়ে আসছি না, ওটা এখনো বাচ্চা দেয়নি। হ্যাঁ, একবার দিছে।
আর একটা বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ, না প্রেগনেন্ট 28-30 দিনের আর কি গ্যারান্টি দেবো, কিন্তু ওরকম তো গ্যারান্টি দেবে না, হবে না, কিন্তু বাচ্চা দেবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট গ্যারান্টি হবে কিনা? না গ্যারান্টি হবে না, বাচ্চা দেবে,
তবে তোতা পাটা দেওয়া আছে ভাই ইনশাল্লাহ, তোতা পাটা 100 তোতা পাটা দেওয়া আছে, প্রেগনেন্ট টিকে যাবে।
প্রেগনেন্ট ঠিক যাবে। এটা দামটা কেমন আসবে?
এটার দাম পড়বে ভাই আপনার 18,500 টাকা দাম পড়বে ভাই, 500 সম্পূর্ণই আমার।
কমা দেওয়া যায় 18,000। কেয়ারিং খরচ বিকাশ খরচ আপনার।
এর ভিতরে এগুলো ছাগল নিয়ে কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু আমার কিছু থাকবে না ভাই।
জি না,
অনেক ভাই বলে যে ভাই এই 2 নাম্বার ছাগল 3 নাম্বার মানে সিরিয়ালের দিকে, ভাই ওই ছাগলটা কত?
জি
ভাই আসলেও আমরা ছাগল তো অনেক দেখাবেন, নানান টেনশনে থাকা লাগে ভাই, নানান ভেজালে থাকি।
হুম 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 হুম
আপনারা 100 জন, আমি একা কিন্তু।
জি
আমাকে স্ক্রিনশট দেবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই থাকবে, 88 নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ।
হুম, দুটো আছে,
তো ওই নাম্বারে শুধু স্ক্রিনশট দেবেন, দিয়ে বলবেন যে ভাই এই ছাগলটা আছে কি না, যদি থাকে আমি বলে দেবো, না থাকলে বলবো না ভাই, বিক্রি হয়ে গেছে।
সেটাই সেটাই, জি অবশ্যই।
ঠিক আছে ভাই, সহজ হয় আমাদের।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি তোতাপুরির সাথে শিরোহী পার্সেন্ট আছে, যার কারণে একটু দুধ হচ্ছে, তোতাপুরির পার্সেন্টটা বেশি আছে, তারপরেও দুধ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে।
<laughs>
এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
খুব দুধ হয়।
জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখাই।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই, দুধের সাগর ভাই যা নিয়ে আসছেন মাশাল্লাহ, এখন তো মনে হয় 1 লিটার দুধ আছে
জি ভাই, সেই সাগর ভাই। জি জি, 1 লিটার তো দুধ হবেই, 1 লিটার প্রত্যেক দিন হচ্ছে 1 লিটার দুধ।
মাশাল্লাহ। ফিজিয়ান গরু আর কি, ফিজিয়ান গাভী মাশাল্লাহ মাশাল্লাহ।
ফিজিএম। জি জি, এই ফিজিএমের মতনই চকরা বকরা কালার।
বয়সটা কেমন এর?
6 দাঁত ভাই।
6 দাঁত, বাচ্চা দুইবার দিয়েছে, দুইবার
জি জি, এটা 6 দাঁত। দেখেন তৃতীয়বারের মতো অল্প দিন ধরে বীজ দেওয়া।
বাচ্চা দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট চলছে।
জি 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 জি, এটা মোটামুটি মাসখানেক।
প্রেগনেন্ট কতদিন হবে? গ্যারান্টি হচ্ছে না।
না প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, তবে আর আশা করা যায় মিস্টেক হবে না, টিকে যাবে প্রেগনেন্ট।
29 ইঞ্চি হাইট আছে। হ্যাঁ, 29 ইঞ্চি হাইট মানে অনেক।
অনেক বড়, 29-30 ইঞ্চি হাইট মানে কি আপনি মাটির থেকে হিসাব করা যায় মাজা পর্যন্ত হবে।
জি, এটা কোন জাতের?
নাগরা বিটলের সাথে আপনার ওই যে আপনি গুজরির কস আছে ভাই।
নাগরা বিটলের সাথে গুজরির কস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নাগরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি, এই যে গলার নিচে ঝোল আছে, এই দেখেন দুইটা দুল, বালি বালি।
জি, নাগরা বিটলের সাথে গুজরির ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই দাম পড়বে আপনার 20,500 পড়বে ভাই।
দামটা কেমন চাচ্ছেন এটার?
জি জি, 500।
20,500। দুধের রাজা, বাট ঠিক আছে, দেখা দে।
দুধের রাজা মানে কি বাটটার দেখা দিই, সেই দুধ। হ্যাঁ এই দেখেন, এই সেই দুধ, সেই ঘন কি দেখছেন, সেই ঘন মাটিও খেতে পারছেন না দুধ।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
এই দেখেন সেই ঘন দুধ।
জি জি।
খালি দুধেরই টাঙ্কি, এটা ধুয়ে দিলে শুধু মনে করেন চামড়া থাকবে, এই চোষাটা থাকবে, আর সব মনে করেন হ্যাঁ খালি দুধই।
জি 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 জি, একদম পুরোটাই দুধ, এর মধ্যে পুরোটাই দুধ আছে, এর মধ্যে পুরোটাই দুধ আছে।
জি জি। তো ওই কেয়ারে খরচে তো মনে করেন যে আপনার 1000 টাকা লাগবে না এই বক্স লাতে।
কেয়ারিং খরচ তো দিয়ে দিচ্ছেন, বিকাশ চলে যাবে ওখানে। জি
আমার প্রত্যেকটা ছাগলে ধরেন একটা করে বক্স লাগাই যাবে ভাই
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটলের সাথে গুজরির ক্রসের অসাধারণ একটি দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগল আপনারা সংগ্রহ করতে পারেন।
ছাগল।
জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই ব্ল্যাক কালারের সুপার ছাগল।
জি ভাই। জি অনেক সুন্দর ছাগল ভাই, বয়সই হয়নি ভাই, দাঁতেই নেই।
ভাই এটার বয়সটা কেমন ভাই? দাঁতেই নেই, তাহলে তো বাচ্চা মাপ দেওয়ার দরকার কি?
না দাঁতেই নেই।
আচ্ছা মাপ দিলাম না, থাক।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এখনো দাঁতে নেই।
মাশাআল্লাহ, একদম মানে দুধের দাঁত, যেটা দুধের দাঁতই আছে এখনো।
তা মনে দুধের দাঁত এটা। হ্যাঁ আরো এত বড় হবে তারপরে দাঁত পেয়ে। ছাগল কত বড় হবে জানেন?
কোন জাতের ভাই?
এটা বিটলের কাজ ভাই, বিটল।
28 ইঞ্চি হাইট ভাই।
28।
জি,
বাচ্চাতে তো 28 হয়, 4 দাঁত হলে মনে করেন 28 দোকানে কত হয়?
প্যানগাছ এটা,
প্রেগনেন্ট শুধু না ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি, প্রেগনেন্ট।
এটা গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি, গাব গ্যারান্টি। এই ছাগল প্রেগনেন্ট মিস্টেক করে একটার বললে 4টা দেবো আমি।
তবে ছাগলের এই যে এখানে পিছনে কিন্তু ভেঙে গেছে ভাই, এটা কিন্তু সাবধান, 3 থেকে 4 দিনের মধ্যে কিন্তু বাচ্চা দিয়ে দেবে কিন্তু এটা।
হ্যাঁ জি জি। এর না না এতদিন না ভাই, এটা আপনার মোটামুটি ধরেন 4 মাসে পড়ছে ভাই।
আমার যেটা মনে হচ্ছে ভাই,
রোজার হয়তো 2-1টা থাকতে বাচ্চা দিতে পারে। হ্যাঁ হ্যাঁ জি জি জি।
বাচ্চা আগেই যে দিবে এটা বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
তবে খুব সুন্দর বাচ্চা।
যেহেতু ফার্স্ট টাইম একটা হতে পারে বাচ্চা, দুই একটাও হয়।
এখন ধরেন ভাই, এখন একটা হবে কি দুইটা হবে ওটা আল্লাহ পাক ভালো জানে ভাই, ওটা আমি বলতে পারবো না ভাই।
জি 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 মাশাআল্লাহ। দুধের যেহেতু রাজা, দুধের রাজা এগুলো যেহেতু।
জি জি দুধের রাজা। তবে এই যে সামনে থেকে দেখাতে দেখাতে পিছনে যাই, ধরেন এই যে অনেক সুন্দর কোয়ালিটি ফুল।
জি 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 হ্যাঁ, কালার, এর বিশেষ করে কান, পাঞ্চ, ফিটনেস, মানে সব মিলে অসাধারণ।
হ্যাঁ দেখছেন মুখটা কত সুন্দর, বিটল মানে কি দেখেন নাকি, হ্যাঁ সেই সুন্দর সব দিক দিয়ে।
কারণ সে দাঁতার আগেই 28 ইঞ্চি 28 সরি
আর অত কিছু কাস্টমারে কত কিছু বোঝান লাগে না, কাস্টমার এখন বোঝে, অতএব কিছু লাগবে না। আপনি এখানে একটু ধরেন, আমি উলানটা একটু দেখাই, তলি ছাড়তেছে। হ্যাঁ এই দেখেন, জি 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 একদম ভিআইপি।
মানে পুরো পুরো ছেড়ে দিচ্ছে, আমি সেটা দেখলাম তো, পুরো দুধ ছেড়ে দিচ্ছে তো।
এই দেখেন, এই যে বাচ্চা বাড়তেছে, এই যে বাচ্চা ভাই।
হ্যাঁ জি ছেড়ে দিচ্ছে। জি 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 জি। যে ছাগল দাঁতার আগেই 28 ইঞ্চি হাইট, এটা নিঃসন্দেহে মানের ছাগল, জাতের ছাগল।
জি জি
আর একটা ব্যাপার, দাঁতার আগেই প্রেগনেন্ট, দাঁতার আগে পরে বাচ্চা দিচ্ছে, নিঃসন্দেহে ভালো ছাগল
জাতের ছাগল। জি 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 জি। দ্বিতীয়বার প্রেগনেন্টের সময় দেখেন গেছে দল দাঁতে, তার আগে দাঁত বানায় ছাগল।
মাশাআল্লাহ। কি দাম চাচ্ছেন?
দাম ভাই আপনার 21,500 পড়বে ভাই।
21,500।
জি জি 21,500।
কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন,
কিয়ারিং খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, কারণ এটা আমার একটু কেনা লাগছে বেশি দেয় ভাই।
কেনা বেশিটা। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন বিটল জাতের, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রেগনেন্ট গ্যারান্টি এই ছাগলটা আপনারা সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের একটি ছাগল ভাই, মানে কালার ফিটনেস পার্সেন্ট তো অসাধারণ।
সেই সুন্দর ভাই, আনকমন ছাগল একটা।
এর কান লম্বা লম্বা প্রিন্ট, এবং আপনার মাথার যে ধরন, পাগুলো মোটা মোটা, এবং এই যে পিছনের যে লোমটা অসাধারণ কিন্তু ভাই।
জি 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 একদম পিন, কানটা গোটাই পিন। জি জি ডবল হাড্ডির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ জি জি জি।
এটা বয়সটা কেমন ভাই?
এটা দাঁতে নেই ভাই এখনো।
দাঁতে নেই এখনো মাশাআল্লাহ।
না না দাঁতে নেই।
এটা কোন জাতের?
এই যে নেজটা দেখছেন, নেজের ফিগার যে ভাই সেই ফিগার।
জি একদম এক মুঠ, এক মুঠ, এক মুঠ, দাঁতেই নেই এখনো।
হ্যাঁ এখনো দাঁতে নেই, এটা বাচ্চা দিবে তারপরে এখানকার দাঁত পি, তার আগে দাঁতবে না।
এটা কোন জাতের? কোন জাতের এটা ভাই?
এটা ভাই ওই যে গত সপ্তাহে একটা ছাগল ছিল না, ওটা তো আমি যা চিনতে পারিনি ভাই।
জি 27 ইঞ্চি হাইট আছে, 27 ইঞ্চি হাইট।
তে 27। ও মাক্কিসিনা জাত ভাই, মাক্কিসিনা, সে আপনার পাকিস্তানি জাত, বুঝতে পারছেন?
মাক্কিসি না? আচ্ছা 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 আল্লাহ,
সেই জাতের জাত, এগুলো আনকমন জাত ভাই। হ্যাঁ হ্যাঁ,
আনকমন মাশাআল্লাহ। ফিটনেস অসাধারণ, ডাবল হাড্ডি ছাগল ভাই।
সেই এ আল্লাহর মাজা ধরা যাবে না ভাই হাত দিয়ে, দেখেন টিপ দেন।
হ্যাঁ, আটতেছে না, আদাত পুরা পুরা আদাত, এবং সিনের ধরন তো অসাধারণ।
হ্যাঁ সেই, আর গোটা বডি ফিটনেস কি দেখছেন, অসাধারণ মনে হয় ছাগলে ভাই।
জি,
এইরকম আমার মনে হয় 2-4 6 মাসে 1 বছর আমি ফিটনেসের ছাগল পাইনি। হিট আসবে কেন, বীজ দেওয়া আছে, 25-26 দিন হলো বীজ দেওয়া আছে।
এটা বীজ দেওয়া আছে বলেন কি ভাই? মানে দাঁতার আগে একবার বীজ দেওয়া আছে।
হ্যাঁ দাতার আগে বীজ দেওয়া আছে একবার।
এটা পাটা কোনা দেওয়া আছে,
জি জি, একদম 100 যমুনাপাড়ি হাঞ্চা পাটা দেওয়া ভাই।
যমুনা পাড়ে হানসা দেওয়া আছে, যেহেতু জি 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 ওইটা দেওয়া আছে মাশাআল্লাহ।
জি জি, একদম গোলাপি হাঞ্চা যেটা না, ওইটা পাটা দেওয়া। জি জি, অনেক দাম আসে ভাই এগুলো, ধরেন 35-40 করে দাম আসে বর্তমানে বেচা কেনা হচ্ছে ভাই।
দামটা কেমন চাচ্ছেন ভাই? এটা আসে। জি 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 জি
হ্যাঁ তো ওগুলো হিসাব না ভাই, 25,500 টাকা দাম পড়বে ভাই, 500।
25,500 মাক্কি চিনা দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি, মাকিছে না। হ্যাঁ পশম টসম দেখছেন সেই সুন্দর।
জি অসাধারণ অসাধারণ, আপনার
হ্যাঁ আর এগুলো নাম ধরে ডাক দিবে, মনে করেন পিছনে পিছনে চলে যাবে এরকম, এত সুন্দর মনে করেন যে ভদ্র ছাগল।
পিছনে চলে আসবে মাশাআল্লাহ। জি জি জি, ক্যারিং খরচ দিয়ে দিচ্ছেন
হ্যাঁ, সম্ভব না আমার এ জাত সব কিছু।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি চোখ ধাঁধানো ছাগল, বিশেষ করে মাক্কি চেনা জাতের ছাগল চাচ্ছেন, কিছুদিন হলো বীজ দেওয়া আছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। যে বাটটা দেখাবেন
বাটটা আমি দেখে দিই ভাই, এই ছাগলের যে এইরকম বাট কেউ বুঝতে পারবে না ভাই।
মাশাআল্লাহ। জি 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 জি, বিশাল বিশাল বিশাল।
হ্যাঁ দেখেন একদম থলি কি ভাই দেখছেন, থলি ছাড়তেছে কিন্তু। হ্যাঁ থলি সেই মনে করেন 2-2.5 লিটার করে দুধ হবে এগুলা ছাগলের।
জি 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 মাশাআল্লাহ।
পাকিস্তানি ছাগলের তো এমনি দুধ বেশি।
দুধ বেশি আছে, দুধের ছাগল পাকিস্তানি ছাগল, বিশ্বের মধ্যে দুধের ছাগল সব পাকিস্তানি ছাগল।
এরকম। জি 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 ভাই, একদম ভাই কালারিং মানে কি ভাই, এটা এখনো বয়স হয়নি ভাই।
জাকির ভাই, আর একটি সুপার ছাগল ভাই, এটা বয়সটা কেমন ভাই? এখন বয়স হয়নি, এখন দাঁতেই নেই মাশাআল্লাহ।
না দাঁতে নি তো, না এখনো দাঁতে নি।
দেখি দেখান দেখান দেখাই দেন মাশাআল্লাহ, এখন দুধের দাঁতই আছে
এই দেখেন এখনো দুধের দাঁত আছে, এখনো দাঁতে নাই।
মাশাআল্লাহ।
এ ছাগল একবার কিন্তু বাচ্চা দিছে।
কোন জাতের ভাই?
পাকিস্তানি যমুনাপাড়ি আছে না, গোলাপি, সেই গোলাপির সাথে আপনার ওই তোতার মিক্স আছে আর কি।
পাকিস্তানি গোলাপি যমুনাবাড়ি। জি জি জি, মিক্স আছে।
জি জি, এ দেখেন গলা কম্বল দেখছেন কত সুন্দর।
ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। কান পাঞ্চ ফিটনেস মানে সব কিছু অসাধারণ ভাই ছাগলটা,
জি জি, এবারকার ছাগল কটা আমার কালেকশন করছে ভাই, বাছাইকৃত ভাবে এবং নিজে মনে করেন যে সেই কষ্ট করে ভাই।
এবং প্রত্যেকটাই সুপার ছাগল, এক কথায় বলা যায় প্রত্যেকটা ছাগল সুপার ছাগল।
সেই ভাই এবারকার ছাগল কোনোটার থেকে কোনোটা কোয়ালিটি খারাপ না এবং সর্বদিক দিয়ে ভালো স্কোয়ার।
হুম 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 মাশাআল্লাহ।
সবচেয়ে ভালো লাগতেছে মনে করেন যে অদাতে প্রেগনেন্ট হয়েছে, বাচ্চা দিছে, এগুলা রানিং।
জি, প্রেগনেন্ট বাচ্চা দিয়েছে। জি, রানিং ছাগল, যেগুলো রানিং ছাগল।
আর এগুলা ছাগল অনেকবার বাচ্চা নিতে পারবে এবং বড়ও হবে বিশাল।
হুম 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 30 ইঞ্চি হাইট ভাই এটার,
30 হলে পরে তো মনে করেন আরো 4 দাঁত বিশাল হবে ছাগল।
আরও বাড়বে। এখন কি প্রেগনেন্ট আছে এটা?
এটা প্রেগনেন্ট আছে ভাই অল্প মোটামুটি ধরেন আপনার 28 দিন কি 27 দিনের মতো হচ্ছে ভাই।
27, অর্থাৎ এক মাসের কাছাকাছি।
জি জি গাছি, কিন্তু পাটা দেওয়া আছে অরিজিনাল তোতাপুরি পাটা।
পাটা কি আছে? অরিজিনাল তোতা দেওয়া আছে মাশাআল্লাহ।
হ্যাঁ তোতা দেওয়া আছে।
তাতে সমস্যা নেই, যেহেতু আপনার ছাগল বড়, সেক্ষেত্রে বাচ্চা ভালো আসবে।
জি জি, যে কালারিং ছাগল দেখছেন না, আমার এগুলো কালারিং ছাগল দেখছেন, এই যে পাটা, এগে পাটা দেয় কিন্তু আমার পাটা, এই যে যেগুলো তোতা পাটা দিয়ে হয়, বুঝতে পারছেন?
জি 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 মাশাআল্লাহ। এই জিবলা তোতা দেওয়া আছে, ওরও সুপার বাচ্চা আসবে ওখান থেকে, ওটা থেকে সুপার আসে মাশাআল্লাহ।
এ রে আল্লাহ, বাচ্চা 100-100 বাচ্চা আসবে ভিআইপি।
দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম পড়বে ভাই আপনার 22,500 পড়বে ভাই, 22,500।
দাম পড়বেন 500।
হাজার 500। এগুলা ছাগল 26-এ কেউ পাবে না ভাই, যদি পাই ছাগলের টাকা নেব না ভাই, অন্য জায়গায়।
জি জি, কারণ দাতার আগে একবার বাচ্চা দিয়েছে এবং দাতার আগে আরেকবার প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক 30 ইঞ্চি হাইট, এর কালার, পার্সেন্ট, ফিটনেস সব কিছু দেখে, সব কিছু মিলে, ঠিক আছে, সব কিছু মিলে আপনার ছাগলের দামটা যাচাই বাছাই করে তারপরে যেন বলে যে না দামটা বেশি হয়েছে বা কম হয়েছে, সেটা একটা ইয়া করতে পারে।
জি জি জি, সব মিলে অসাধারণ ভাই। হ্যাঁ এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদুল কম হয় তাহলে নেবেন, আর যদি কম বেশি লাগে হয়েছে তাহলে ছাগলের দেওয়া লওয়া লাগবে না, দামও বলা লাগবে না, ইনশাল্লাহ প্রেগনেন্ট ঠিক যাবে।
হ্যাঁ, নেওয়ার দরকার নেই। ইনশাল্লাহ।
এবং এই যে দুধটা দেখে দিই ভাই, দুধ চোখা চোখা কি সেই দুধ ভাই, এই দেখেন, হ্যাঁ 1 লিটার করে দুধ হচ্ছে আর, হ্যাঁ 1 লিটার করে।
জি ঠিক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এই বাপরে বাপ, মাশাল্লাহ। জি জি জি, মাশাল্লাহ।
এই দেখ টাঙ্কি কি ভাই, হ্যাঁ সব কিছু আমি দিয়ে দিচ্ছি, দেখছেন?
আপনার ক্যারিং খরচ তো দিয়ে দিচ্ছেন ভাই। মাশাল্লাহ, দুধের রাজা, চমৎকার চোখ ধাঁধানো একটি পাকিস্তানি গোলাপি ক্রচের অসাধারণ ফিটনেসের 30 ইঞ্চি হাইটের, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কনসেপ্ট আছে, কনসেপ্ট গ্যারান্টি নেই। তারপরে আপনার দাতার আগেই কিন্তু একবার বাচ্চা দিয়েছে এবং দাতার আগেই দ্বিতীয়বার প্রেগনেন্ট। এই ছাগলটি নিঃসন্দেহে বলা যেতে পারে সুপার একটি ছাগল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
জাকির ভাই, আর একটা সুপার ছাগল, সুপার ছাগল ভাই, এটা খাসি।
জি ভাই, এটা খাসি, খাসি খাসি ছাগল কিন্তু এটাও।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা বয়সটা কেমন ভাই?
এটা দাঁতে নেই ভাই এখনো, না না, এটা আপনার তোতার সাথে শিরোহির মিক্স আছে আর কি।
এখনো দাঁতে নেই। এটা কোন জাতের? তোতা শিরোহী মিক্স।
জি জি, যমুনা পারেও আছে এরকম।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার 2 বছর পালন করলে ওয়েট কেমন আসে?
এগুলো 2 বছর পালন করলে আপনি 100 কেজি পার হয়ে যাবে ভাই।
100 পার হয়ে যাবে না?
জি 100 পার হয়ে যাবে।
26 ইঞ্চি হাইট আছে।
26, 4 মাস 4.5 মাসের মতো বয়স এরকম।
জি, 4 মাস এরকমই বয়স হবে।
তবে এটা খাসি কিন্তু এই কোরবানিতে হবে না, সামনে কোরবানির জন্য ভাই, ঠিক আছে?
তো আমি 100 কেজি যদি নাও ধরি, যদি আমি 80 কেজিও ধরি, 60 70 80, তাও অনেক মোটামুটি।
হ্যাঁ জি, ডবল হাড্ডির বাচ্চা না, নেজ দেখছেন, নেজের ভাব দেখেন নাকি, এবং ডবল হাড্ডির, এবং এই দেখেন এই মুখের ব্যান্ড কত সুন্দর, এই পর্যন্ত গলার ঝুল।
ডবল হাড্ডি বাচ্চা। জি জি, লেজ মোটা এবং ডাবল হাড্ডির ছাগল। জি জি, গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস খুবই সুন্দর।
জি জি জি, দানা খাবার দিতে হবে কিন্তু, হ্যাঁ দানা খাবার না নিয়ে জল খালি কয় যে ঘাস খাওয়াবো, তাহলে কিন্তু হবে না ভাই, তার টেকাই লস আপনার।
জি অবশ্যই দানা তো দিতে হবে, দানা খাবার তো দিতে হবে। তাহলে হবে না। হ্যাঁ না, অনেকে আবার, অনেকের মধ্যে আবার ধারণা আছে যে হয়তো আপনার 70,000 টাকা সে দানাদার খাবার খেয়েই ফেলবে, তা কখনো খাবে না।
জি জি জি, না না ওরকম না
কারণ 15-20 টাকা করে আমরা এমনিই খরচ করি, 15-20 টাকা এমনিই খরচ হয়।
খরচ তাহলে। জি জি জি
ছোলা বুট দিলে পারে মোটামুটি অটোমেটিক হয়ে যাবে, প্রতিদিন এক দুইবার করে দিলে সকাল বিকাল।
জি জি, হ্যাঁ সুন্দর হবে ভাই।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম ভাই 17,500 টাকা ভাই।
দাম আসবে 17,500।
জি 17,500। জি জি, সম্পূর্ণই আমার, সম্পূর্ণ আমার।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। মাশাআল্লাহ। জি
ছাগলটার যেরম লম্বা সেরম মনে করেন যে আপনার হাইট এবং মনে করেন যে নেজের ফিগারটাও কিন্তু খুব সুন্দর। আর এই কালারটা কিন্তু কয়েক রকমের প্রিন্টের কালার, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই সুন্দর। জি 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 জি, বাঘ ছাপা।
বাসা বাড়িতে পোষার মতো মনে করেন যে খাসির বাচ্চা।
জি জি, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি খাসি চাচ্ছেন, তোতাপুরীর সাথে শিরোহী মিক্স, এই খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি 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 জি
জাকির ভাই, পরবর্তী দর্শককে দেখাই ইনশাআল্লাহ।
জি জি ভাই,
জাকির ভাই, আপনি প্রথম থেকে আজ এ পর্যন্ত যতগুলো দেখালেন প্রত্যেকটা ছাগল অসাধারণ, সুপার এবং আপনার বাছাইকৃত কালেকশন, প্রত্যেকটা কালেকশন আজকে আমার খুব ভালো লাগছে ভাই।
জি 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 জি, বাছাই কি তো একদম ভিআইপি ভাই।
জি
কোনো ছাগলের থেকে কালারে বলেন, রঙে বলেন, দাঁতে বলেন, মানে বলেন, দামে বলেন, সব দিক দিয়ে ভাই পারফেক্ট আছে ইনশাল্লাহ।
জি জি, সব দিকে পারফেক্ট, একদম খামার উপযোগী। যে দুই দাঁত বয়স, চার দাঁত বয়সগুলো আপনার বিশেষ করে খামার উপযোগী পারফেক্ট বয়স এবং রানিং ছাগল
জি জি জি, জি জি, এগুলো তিনি মনে করেন আপনি 2, 4, 10 বা 15 বার বাচ্চা নিতে পারবে, বাচ্চা দিয়েই থাকবে, বুঝতে পারছেন?
নিতে পারবে, একটা নিতে পারবে বাচ্চা, সমস্যা নেই।
এই জন্য আর কি।
এটা কোন জাতের ভাই? 29 ইঞ্চি হাইট, তোতা, হরিয়ানা, শিরোহী তিনটা মিক্স আছে ভাই এর সাথে।
দেখেন কানগুলো দেখেন বিশাল। হ্যাঁ, গলা কম্বল দেখছেন 4 ইঞ্চি, অনেক সুন্দর এবং বেল বাটম একটা ছাগল।
গলা, জি, গলা কম্বল, গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস ভাই অসাধারণ।
জি জি, অসাধারণ।
বাচ্চা একবার দিয়েছে।
না না, বাচ্চা দেয়নি ভাই, বাচ্চা দেয়নি।
কয় দাঁত বয়স এখন? জি
দাঁতে এখনো ওঠেই নি, দাঁত দুধের দাঁতে পড়েনি, দাঁত কি দেখবেন?
ভাই মাশাআল্লাহ, 29 ইঞ্চি হাইট, এটা দেখলাম মনে হয়
এ দেখেন 29, তাহলে 29 ইঞ্চি হাইট হলে পরে আপনার এই মাল মনে করেন যে দাঁতলে কত বড় হবে হিসাব করছেন?
29 ইঞ্চি হাইট, বিশাল।
প্রেগনেন্ট চলতেছে ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি। এটার বান দেখে মনে হচ্ছে যে এবার একবার বাচ্চা দিছে, ধরেন দেখে দিই কি।
দেখি দেখি দেখি, মাশাআল্লাহ, জি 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 জি, হ্যাঁ মাশাআল্লাহ, জি।
আর এই যে থলি, থলি দেখছেন, থলি কি ছাড়ছে একদম এই পর্যন্ত, দুধের চামড়া এই পর্যন্ত, লাভি পর্যন্ত, সেই সুন্দর।
এবং পেট কিন্তু বিশাল ভাই, ফার্স্ট টাইমে 29 ইঞ্চি হাইট, তারপর পেটের যে ধরন বিশাল, নিঃসন্দেহে বড় হবে।
আর কলা বান হবে। জি জি, হুম হুম, অনেক বড় হবে ভাই, এরকম হাইট হবে, এরকম হাইট, আর মাই এরকম, বুঝতে পারছেন, বিশাল হবে।
জি জি, এরকম হবে। আর ভালো জাতের ছাগল আসলে যাচাই বাছাই করে নেবেন, কারণ ভালো জাতের ছাগলগুলো ভালো জাতের বাচ্চা দিতে সক্ষম।
জি অবশ্যই ভাই। জি জি জি, ছাগলের প্রিন্ট,
সেক্ষেত্রে আপনার পারফেক্ট বয়স, হাইট দেখে আসলে ছাগল ক্রয় করা উচিত,
এই কোয়ালিটি ছাগলের খামার শুরু করবেন, কোনো সময় আপনাদের লস হবে না।
লস হবে না।
লস হবে কোন সময়?
পারফেক্ট বয়স,
আপনি যে ছাগল ধরেন, এই ছাগলটার দাম হচ্ছে 25,000, আপনি এই ছাগল যখন 35 দিয়ে নেবেন তখন আপনার লস হবে।
জি, লস হবে, রাইট। একদম চিকচিক করছে, চিকচিক করছে, কালারফুল, জি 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 জি, অসাধারণ, জি।
গোটা গায়ে কিন্তু পশম চিকচিকে এবং মনে করেন যে কালারিং বাহারি রঙের ছাগল ভাই, বুঝতে পারছেন? প্রত্যেকটা ছাগলে বাহারি রঙের, এটা বাহারি বেশি।
পেট পুরো কিন্তু বড় হয়ে গেছে।
জি জি, অনেক সুন্দর কালার ভাই।
তো ভাই দামটা কেমন আসবে এটা?
এটার দাম পড়বে আপনার 24,500 টাকা ভাই। জি, 25-এর নিচে ধরেন 25 আমি দাম চাইতে চাইছিলাম, কিন্তু শেষ ভালো তার, সব ভালো তার।
24,500। সব ভালো। হ্যাঁ জি, পাটা কি দেওয়া আছে?
পাটা দেওয়া আছে আপনার অরিজিনাল এই জিবলা তোতা পাটা ভাই।
জিবলা তোতা পাটা দেওয়া আছে।
হ্যাঁ, জিবলা তোতা দেওয়া আছে, বাচ্চা সে ভিআইপি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, যেহেতু জিবলা তোতা আপনার আছে, দামি পাঠা আর দামি বীজই দিয়ে দিয়েছেন।
হ্যাঁ জি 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 জি, দামি বীজ মানে কি ভাই, হীরার ভিতর হীরাই ঢুকছে।
এই যে বীজটা দিচ্ছেন, এই বীজটা উনি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, সৎ পথে 2 টাকা আর অসৎ পথে 10,000 টাকা, ঠিক আছে ভাই, এই হচ্ছে হিসেব।
প্রত্যেকটা আজকে সুপার সব কালেকশন ছিল, তো এটাও সুপার একটা ছাগল। জি জি। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের এখনও দাঁতে নেই, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যমুনাপাড়ি, শিরোহী, হরিয়ানা 3টা পার্সেন্টের অসাধারণ ফিটনেসের প্রেগনেন্ট গ্যারান্টি এই ছাগলটা আপনার সংগ্রহ করতে পারেন।
জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অর্ডার করে নিতে পারবেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। তো জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে রমজান মাস, রমজানের প্রথম দিন আজ, একদিন ভিডিও করে তারপরের দিন ভিডিওটা আপলোড করি।
জি ভাই, জি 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 জি,
তো তারপরে প্রথম দিন রোজা থেকে দুজনেই কষ্ট করছি, কষ্ট হচ্ছে, আমার সাথে আরিফও কষ্ট করছে।
হুম হুম, জি জি।
যারা মুসলমান যারা আছি এখানে, যারা ভিডিওটা দেখছি, আমরা চেষ্টা করব রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য। রমজানের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা মুসলমানের, আমি মনে করি যে এটা মৌলিক দায়িত্ব। প্রিয় দর্শক, আবার সকল সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।